হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে দুইটা কালেকশন দেখাবো, একটা দেখাবো কটন কালেকশন, ক্রেপ কটন, ঠিক আছে? এই যে ক্রেপ কটন এবং চায়না লিলিয়ানের কয়েকটা লাইন আছে যেটা যা দেখতে পাচ্ছেন এই সোজা, এগুলো আপনার আজকে থাকবে একদম অফার প্রাইস, ঠিক আছে? আমরা এখানে আড়াইশো তিনশো করে বেচতেছি, আজকে থাকবে এগুলো একদম দেড়শো টাকা করে। যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রথমে আমি যেগুলো দেখাবো সব ক্রেপ কটন, সাড়ে তিন হাত বহর, অনেকে জুম কটনও বলে থাকে। এই যে দেখেন ক্রেপ ক্রেপ, ঠিক আছে, পুরোটা জুড়ে ক্রেপ ক্রেপ। তো এটা যেটাই নেবেন, আমি প্রথমে যেটা দেখালাম এটাতে সেম কাপড়, এবং এই সেম কাপড়ের আরেকটা কালার হবে নেভি ব্লু কালার। এই যে দেখেন,
যেটা আপনাদের ভালো লাগে আপনারা অর্ডার করতে পারেন। এগুলো কি বহর বেশি, তাই না ভাইয়া?
হ্যাঁ সব সাড়ে তিন হাত।
সাড়ে তিন হাত বহর। এগুলো গজ কত?
এই ভিডিওতে যা দেখবেন সব সাড়ে তিন হাত, খালি দেড়শো টাকা গজ। এগুলো হলো ক্রেপ কটন।
যেটাই নেবেন দেড়শো। ক্রেপ কটনের মধ্যে থাকছে, ভিতরে কিন্তু এই যে আপনাদের ক্রেপ করা আছে, এই যে লিলিয়ানও আছে এখানে দেখেন।
এই যে এখন যেগুলো দেখবো চায়না লিলিয়ান আছে, সুন্দর সুন্দর প্রিন্ট,
লিলিয়ানের গজ কত ভাইয়া? সেম দাম দেড়শো।
এটাও দেড়শো টাকা। হ্যাঁ দেড়শো টাকা।
যেটাই নেবেন দেড়শো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
চায়না লিলিয়ানও দেড়শো,
স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। একদম হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে এগুলো দেড়শো টাকা করে,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা শুধু কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। গজ থাকছে এগুলো কিন্তু মাত্র একশো পঞ্চাশ।
দেড়শো টাকা। হুম,
দামের তো কোনো চেঞ্জ হবে না, তাই না ভাইয়া?
না না না, এই যে দেখেন সব সাড়ে তিন হাত বড়, এটা আবার সুতি কাপড়, ঠিক আছে, সাড়ে তিন হাত বরের সুতি। এই যে একটা হবে লিলিয়ান।
অনেক সুন্দর
এখন যেগুলো দেখবেন এগুলো আপনার আছে তসর খাদি।
তসর।
এই যে এটা হলো খাদি কাপড়, মটকা খাদি,
একটা ভিডিওর মাঝে কতগুলো গজ কাপড় আজকে ভাইয়া দেখাচ্ছে।
এটাও সাড়ে তিন হাত বহর।
তসর, খাদি,
এটা দিয়ে আপনি শেরওয়ানি, কোটি যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন। অনেক কাপড় আছেন লং কোটি পরতে পছন্দ করেন, তারাও এটা নিতে পারেন। এবং কি এগুলো দিয়ে আপনি যে কোনো ড্রেস আপ তৈরি করতে সক্ষম হবেন, গাউন, লেহেঙ্গা যেটা ইচ্ছা। এটার উপর আপনি হাতের কাজও করতে পারবেন। এই যেগুলো প্রিন্ট দেখেন, এগুলো একটু পাতলা হবে, চন্ডি কটন বলা হয়। অনেকে মনে করেন কটন, এগুলো পিওর কটন না, আমি আগেই বলে দিচ্ছি এটা হলো চন্ডি কটন। এটা fifty percent cotton, fifty percent mixed, ঠিক আছে?
হ্যাঁ,
যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা।
এটা তো শাড়ি।
আর যারা বগুড়ার আশেপাশে আছেন তারা সরাসরি আমাদের শপে আসবেন।
এগুলো গজ থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা
একশো পঞ্চাশ টাকা
এখানে
পার গজ।
গজ।
তো থুয়ে গেলেন তাকে।
আচ্ছা,
আচ্ছা।
এই যে একটা কালার, এটারই আরেকটা কালার হবে।
পার করা, এগুলো কিন্তু দুই পাশে পার করা আছে, সেম পার দুই পাশে, সাড়ে তিন হাত বহর।
জি,
দাম থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
দেড়শো টাকা গজ।
এটা দিয়ে আপনারা জামা, শাড়ি, গাউন সব কিছু করতে পারবেন। খুবই সুন্দর একটা কালেকশন, নতুন কালেকশন, কিন্তু কাপড়ের পরিমাণ খুব বেশি না, অল্প করে আছে। যে নেবেন একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। আশা করছি যা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, যার যেটা ভালো লাগে। দেখেন কালারগুলো কত সুন্দর,
এই যে দেখেন, এই ডিজাইনে আমাদের একটা ক্রেপ করা আছে, ওই যে পাশে রাখা আছে, ওটা আপনাকে দেখালে স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা দিয়ে দেবো। এই দেড়শো টাকা করে।
ওটাও দেড়শো, মানে এটারই ক্রেপ করা, ওটা কিন্তু কুচিটা একটু বেশি,
হ্যাঁ, ওটা কুচি কুচি করা, ওটা দিয়ে স্কার্ট ফ্রক সব করতে পারবেন।
অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই লাস্ট কালেকশন।
সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।